AIUDF এর নেতা congress টিকিট চেয়ে বঞ্চিত। সোনাই ব্লক কংগ্রেস কমিটির সভাপতিকে নিয়ে কুমন্তব্য করায় ক্ষোভ congress মহলে। রাজ্য জুড়ে কংগ্রেসের উপর টিকিট বিক্রির অভিযোগ উত্থাপন হচ্ছে। ঠিক এই সময় Silchar জেলা কংগ্রেসের একটি তালিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে। এই তালিকায় সোনাই স্বাধীন বাজার জিপির আফসানা বেগম লস্করের নাম সন্নিবিষ্ট রয়েছে, যদিও তালিকাটিতে কোনো সিলমোহর নেই। স্বাধীন বাজার জিপির প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত প্রতিনিধি জুনুবাবু লস্করের অভিযোগ, congress আফসানা বেগম লস্করকে টিকিট না দিয়ে 6 লক্ষ টাকায় টিকিট বিক্রি করেছে। এদিকে জেলা কংগ্রেসের সিলমোহর লাগানো তালিকায় কংগ্রেসের মনোনীত প্রার্থী ফাহমিদা ফাবিয়া রহমান লস্করের নাম রয়েছে। তিনি ইতিমধ্যে মনোনয়নপত্র জমা দিয়ে নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে জনুবাবু লস্করের প্রোফাইলে শেয়ার করা ভিডিওতে দেখা যায়, প্রকাশ্য এক জনসভায় জনুবাবু সোনাই ব্লক কংগ্রেস সভাপতিকে নিয়ে কুমন্তব্য করছেন। এই নিয়ে মঙ্গলবার দুপুরে এক সাংবাদিক সম্মেলন ডেকে congress কর্মকর্তা সহ স্বাধীন বাজার জিপির আঞ্চলিক পঞ্চায়েতের মনোনীত প্রার্থী ফাহমিদা ফাবিয়া, দিদার খুশ, নগদিরগ্রাম জেলা পরিষদ আসনের মনোনীত প্রার্থী শাহিন লস্কর, মণ্ডল সভাপতি ওসমান গনি বড়ভূইয়ারা জানান, congress যোগ্য প্রার্থীকে যাচাই করে টিকিট দিয়েছেন। মণ্ডল congress কমিটি ও অবজারভাররা মাঠে যাচাই করে তালিকা প্রস্তুত করে ব্লক কংগ্রেসকে দিয়েছেন এবং ব্লক কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত Silchar জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সূর্যকান্ত সরকারের হাতে প্রস্তাবিত তালিকা তুলে দিয়েছে। Silchar জেলা কংগ্রেসের যোগ্যদের টিকিট দিয়েছে ব্লক congress। এক সাধারণ সম্পাদক তার বক্তব্যে জুনুবাবু লস্করের মন্তব্য ক্ষোভ ব্যক্ত করে বলেন, জুনুবাবু বিগত দিনে কংগ্রেসকে কবরস্থ করে AIUDF এ যোগ দেন।
আমি স্বাধীন থেকে আঞ্চলিক পঞ্চায়েত পদের সদস্য ফাহমিদা পাবি আহমেদ লস্কর ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে মনোনীত করা হয়েছে।
বর্তমানে তিনি AIUDF এর একজন নেতা। তার কোনো আবেদনপত্র ব্লক congress জমা হয়নি, তাই তাকে টিকিট দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
গত একটা মিটিংয়ে একটা কথা বিভ্রান্ত ছড়ানো হয়েছে, একটা ষড়যন্ত্র রটানো হয়েছে যে আমাকে নাকি টিকিট দেওয়া হয়েছে পয়সার বিনিময়ে, এইসব কথা বলা হয়েছে। কিন্তু এইসব একটা মিথ্যে কথা। আমাকে আমার যোগ্য দেখে বিবেচনা করে মণ্ডলের কমিটি যারা আছেন ওদেরকে আমার নামগুলো দেওয়া হয়েছে। তারপরে উনি নিয়ে গিয়েছেন সোনাই ব্লক congress ব্লকে, তারপরে দেওয়া হয়েছে Silchar ডিস্ট্রিক্টে যারা আছেন তারা সবাই মিলে বিবেচনা করে আমাকে টিকিটটা দেওয়া হয়েছে। স্বাধীন বাজার জিপি থেকে অনলি দুইজন মানুষের প্রস্তাব গেছে কংগ্রেসের মধ্যে। একজন হইলে আমার চাচি রেহানা বেগম লস্কর, আর দ্বিতীয়জন হইলাম আমি নিজে ফাহমিদা লস্কর। তাইন যে 3 নম্বর কে আসেন স্বাধীন বাজারের জনুবাবু নামর, জানি না তাইন কোন পদ কিতা করা, তাইন একটা নাম লইছেন যে তাইনও মানে এটার মধ্যে প্রস্তাব দিছেন বলিয়া, বাট এখানের মধ্যে আমি এরকম কেউ দেখছি না যে দেওয়ার। যেহেতু আমরা সোনাই যখন দেখানি হয়েছে আমি নিজেও লিস্টটা দেখছি, আমার চাচি এবং আমার প্রস্তাবটা দেওয়া হয়েছে, অনলি দুইজন মানুষের নাম দেখছি, তার কোনো নাম দেখছি না। তাই নিজে এটা একটা মিথ্যা কথা রটাইতরা।
আর আরেকটা কথা তাইন কইছইন যে আমার ঘর নাকি বাঁশকান্দি। এটা হইল গিয়া যারা সার্কেল অফিসার যারা আছেন, তারা এটা স্ক্রুটিনি করছে, ভেরিফাই করছে, তারা জানে এটা আমি কোন জায়গার আছি বা কোন জায়গার না। এটা তান কথা কওয়ার এটার কোনো দরকার আছে বলিয়া আমি দেখিয়ার না। আর তাইন নিজে একজন আগে তান যদি যাই, তান অতীতর দিকে দেখা যাইব যে তাইন নিজে একজন সিআরপিএফও থাকতে তাইন সৈকত আলী নামে একটা তার নাম আসলো, কিন্তু আমি এদিকে যাইয়ার না। যদি আপনারা চাইন জানতা, তাইলে আমি as an advocate আমি এই জিনিসটা, এই ডায়েরিটা আবার খুলমু, খুলিয়া এটার দিকে যদি চাইন আপনারা যাইতাম, তে আপনারা বিস্তারিতভাবে আমি দেখাইমু, প্লাস তানেও এটা জবাব দিয়া দিমু আমি যে তাইন কিতা আসলা আগে, কিতা করাপ্টের মধ্যে তাইন ইনভলভ আসলা বলিয়া।
সৈকত আলী এবং জুনুবাবুর নাম মানে পরিবর্তন হয়েছে।
যে congress পার্টিতে যে সমস্ত ক্যান্ডিডেট congress পার্টির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, এখানে কে বা কাহারা অন্য দলের মানুষ যারারে বিগত দিনও কংগ্রেসও দেখা গেছে না, congress সংগঠনের লগে জড়িত না, এরা অভিযোগ করতেছে congress থেকে টাকা লইছে, এন হইছে, তেন হইছে। আর এটা অস্বাভাবিক কিছু না। আপনারা জানেন সোনাই সমষ্টি বর্তমানে কংগ্রেসের হাওয়া প্রবল। আজকে প্রতিজন ভোটার কংগ্রেসমুখী। আর এই ভয়ে অন্যান্য দল থেকে মানুষ জুরে ঠেলাইয়া ঢুকে যেত স্যার congress পার্টিতে। আজকে মন্ডল congress প্রেসিডেন্টে আপনারার সামনে কইছইন যে as per norms, কংগ্রেসের গাইডলাইন অনুযায়ী ক্যান্ডিডেট ব্লক কংগ্রেসে অ্যাপ্লিকেশন দিত, ব্লক congress, মন্ডল congress যৌথভাবে অবজার্ভ করিয়া ফিল্ডের অবস্থার উপরে বিবেচনা করিয়া এটারে ডিস্ট্রিক্ট লেভেলে পাঠাইব, district level selection কমিটিয়ে ক্যান্ডিডেট ঠিক করতো। ঠিক ওইভাবে হইছে। আপনারা কইতেছেন উপর দিকে থেকে নাম আইছে, এটা কোনোদিন সম্ভব নেই। নিচে থেকে যাইতো, ফিল্ডের অবস্থার উপরে টিকিট দেওয়া হইতো না উপরে থেকে নাম আইতো? তো এটা একটা হাস্যকর ব্যাপার, হাস্যকর অভিযোগ। এটার উপরে আমার মতে আমরা মন্তব্য দেওয়া ঠিক না, আর এটা পাবলিকে জানে। আর congress পার্টির ক্যান্ডিডেট ভুল বা শুদ্ধ হইছে, এটা তো রেজাল্টের দিন প্রমাণ হইব। আজকে আপনারা যাইন, আপনারা রিপোর্টার, আপনারা ফিল্ডও গিয়া দেখেন যে প্রতিজন ভোটার, সোনাই সমষ্টির প্রতিটা জিপিতে প্রতিজন ভোটার কংগ্রেসমুখী, আর যতটা ক্যান্ডিডেচার দেওয়া হয়েছে একদম স্বচ্ছ। আপনারা লিস্ট দেখবা, আপনারা লিস্ট, যেটা লিস্ট আপনারা দেখানি অর, আজকে তো এখানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের সাইন থাকা লিস্ট আছে। সূর্যকান্ত সরকার, general secretary organisation, তার সাইন থাকা লিস্ট আছে। এই লিস্টে কার নাম আছে আপনারা দেখেন। আপনারা কিতার লিস্ট দেখানি হয়েছে জানি না, এই লিস্টটা আপনারা দেখিলিবা, দরকার হইলে আপনারা জেরক্স কপি লইয়া যাইবা। এই লিস্টে যারা ক্যান্ডিডেট আছে আপনারা দেখেন, তারা স্বচ্ছতার উপরে আপনারা অভিযোগ থাকলে আপনারা আমরারে কইবা। আমরার কমিটির পক্ষ থেকে ব্লক congress এবং মন্ডল congress, ডিস্ট্রিক্ট কংগ্রেসে বিভিন্নভাবে ইনকোয়ারি করিয়া, ফিল্ডের অবস্থার উপরে যাচাই করিয়া ক্যান্ডিডেট ডিক্লেয়ার করছে। সব ক্যান্ডিডেট গ্রহণযোগ্যতাওয়ালা ক্যান্ডিডেট এবং আশা আগামী যে পঞ্চায়েত নির্বাচন 2 তারিখ অনুষ্ঠিত হইব, গ্রামের যারা মানুষ, যারা ভোটদাতা, এরা স্বতঃস্ফূর্ত সমর্থন congress পার্টির পক্ষের দিকে আগ বাড়াইতেছে। আপনারা রেডি থাকবা, এককভাবে কংগ্রেসের পক্ষে 18টার 18টা এপি, চারটা জেলা পরিষদ congress দলে জিতবো সোনাই সমষ্টিতে। এখানে কোনো ধরনের ষড়যন্ত্র কাজ দিত না। এই সমস্ত যেগুলো চলতেছে, এগুলো এই সমস্ত হলো ষড়যন্ত্র। রাজনীতিতে এই সমস্ত থাকে, বিরোধী দলের একটা ষড়যন্ত্র থাকে, বিরোধী যারা থাকে এরা এরকম করবো, এটা স্বাভাবিক। এটা লইয়া আমরা মাথা ঘামানি না। আমরা ফিল্ডে আজ গত 2 দিন থেকে আমরা অলরেডি ফিল্ডে আমরা মানুষের দুয়ারে যাইতেছি, মানুষই সর্বেসর্বা, মানুষই আমরা ভোট দিয়ে বানাইতো। আমরা গত 2 দিন থেকে আমি নিজে জেলা পরিষদ প্রার্থী হিসাবে আজকে এক জিপিত, গতকালকে একটা জিপিত আমি প্রত্যেকের দরজায়, প্রত্যেকের ঘরে যাওয়ার চেষ্টা করি। আর আগামী যতদিন আছে আমরা প্রতিজন ভোটারের কাছে গিয়ে ভোট ভিক্ষা চাইমু এবং আশা আমরার লগে ভোটার থাকবা এবং আমরার পক্ষে রেজাল্টও আসবে।